আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই বিগত পর্বগুলোতে আপনারা যারা উপস্থিত থেকেছিলেন, যারা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করব আজকের দুটি পর্ব একই ভিডিওতে। প্রথম পর্ব শয়তানের পূজারী এবং এর একই ভিডিওর দ্বিতীয় পর্ব সাইনবোর্ড এবং টেলিভিশন বিজ্ঞাপনে গোপন সংকেত। এ দুটি বিষয়ের উপরে আজকের এ পর্বে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সম্পূর্ণ বিষয়টি বুঝার, শোনার তৌফিক দান করুক এবং এ কথাগুলো মানুষের মাঝে যদি বেশি বেশি ছড়িয়ে দিতে চান, শেয়ার করুন বা সাবস্ক্রাইব করুন, যা ভালো লাগে সেটাই করুন। তো আমরা শুরু করছি প্রথম থেকেই শয়তানের পূজারী। কিভাবে মানুষকে শয়তানের পূজারী বানানো হচ্ছে, দেখেন লেখক কিভাবে উপস্থাপনা করতেছে। আমরা এর আগের পর্বগুলো যারা দেখছেন অবশ্যই তাদেরকে বলছি যে আপনারা অবশ্যই জানতে পারছেন যে দাজ্জালি শক্তি, ইবলিসি শক্তি বা শয়তানি শক্তি কি চায়, এবং এ পর্বে এসে আমরা দেখতে পাচ্ছি সেটা পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন লেখক এভাবে উপস্থাপনা করেছেন, শয়তানের পূজারী বা সানাটিস্ট। বিগত অধ্যায়ে আপনি দাজ্জাল এবং ইবলিসের ব্যাপারে পড়ে এসেছেন। তারা উভয়েই মানুষ বন্ধুদের সাথে সব সময় যোগাযোগ করে, তাদের নিয়মিত হেদায়েত দিতে থাকে। দাজ্জাল মানুষদের সাথে নিয়মিত যোগাযোগ করতে থাকে, তার বন্ধু যেসব মানুষ আছে তাদের সাথে নিয়মিত যোগাযোগ করতে থাকে এবং তাদেরকে হিদায়াত দিয়ে থাকে, মানে পথ দেখিয়ে থাকে। বর্তমান সময়ের যথারীতি এমন একটি দল বিদ্যমান যারা প্রকাশ্যে শয়তান বা ইবলিসের পূজা করে থাকে। দলটি আমেরিকা ও ব্রিটেনে শক্তিশালী অবস্থানে রয়েছে, পাশাপাশি তাদের অনেক অনুসারীও রয়েছে। যেমন সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি এ দলের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গের একজন। এই শয়তানি পূজারীদের যেসব নেতৃত্বস্থানীয় ব্যক্তি রয়েছে তাদের ভিতরে একজন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি এ দলের একজন। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কন্ডোলিসা রাইস। এবার আপনারা আরেকটু অবাক হবেন যে কয়েকটি নাম বলবো, এ নাম কয়টি শুনলে। ইরানের প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ এ দলের অন্তর্ভুক্ত। জর্ডানের শাহ আবদুল্লাহ এ দলের অন্তর্ভুক্ত। ইয়াসির আরাফাতও শয়তানের পূজারী ছিল। এমনকি মার্কিন চলচ্চিত্র সংস্থা হলিউডের প্রসিদ্ধ অভিনেতা অভিনেত্রীদের ধর্ম হচ্ছে শয়তানকে সন্তুষ্ট করা। ভারতীয় অভিনেতা অমিতাভ বচ্চন, মিশরের ওমর শরীফ, প্রসিদ্ধ জাদুগর ডেভিড কপারফিল্ড এবং সর্বকালের সেরা পরিবেশ নষ্টকারী মাইকেল জ্যাকসনও শয়তানের পূজারী। মাইকেল জ্যাকসনের প্রত্যেক প্রোগ্রামে শ্রোতা অচেতন হয়ে পড়ে। প্রকৃতপক্ষে তাদের উপর শয়তানের প্রতিক্রিয়াশীল হয়ে তাদের অচেতন করে দেয়। এটা হচ্ছে পূর্ণ একটি শয়তানি দল। তারা তাদের দৈনন্দিন জীবনে গড শব্দটি অত্যধিক হারে ব্যবহার করে থাকে। তারা ইবলিসকে স্বীয় খোদা বা গড হিসেবে গ্রহণ করে নিয়েছে। এই ইবলিস বলতে দাজ্জাল, কারণ হাদিসের বর্ণনায় এভাবে এসেছে, ইবলিসের সর্বশেষ চালিকা শক্তি হবে দাজ্জাল। ইহুদি গোপন সংগঠন ফ্রিমেন্স ও মূলত দাজ্জালকেই খোদা মানে এবং শয়তানের পূজা করে। ফ্রিমেন্সের ব্যাপারে যথেষ্ট গবেষণা ও অধ্যয়নের পর এই বিষয়টি সামনে আসে, সে ইবলিসকে খোদা মানে। আমেরিকার সরকারি ধর্ম হচ্ছে শয়তানের পূজা করা। তাদের বক্তব্য ইন গড we trust, আমাদের খোদার উপর ভরসা রাখি, আমরা আমাদের খোদার উপর ভরসা রাখি, ইন গড we trust. বাক্যটিতে তারা খোদা বলে দাজ্জালকে উদ্দেশ্য করে থাকে, খ্রিস্টানদের খোদা নয়। এ দলের একমাত্র লক্ষ্য হচ্ছে ধর্মীয় বা মানবের বিষয়গুলো নিশ্চিহ্ন করে সারা বিশ্বজুড়ে শয়তানি রীতিনীতি এবং আচার আচরণে মানুষকে ডুবিয়ে দেয়া। তাদের শুধু শয়তানের পূজাই উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য পুরো বিশ্বব্যাপী এটি চালু করা এবং পুরো বিশ্বের সকল ধর্মকে, সকল বর্ণকে, সকল জাতিকে, সকল সভ্যতাকে মানে নিঃশেষ করে দেয়া।
মানুষকে পরিপূর্ণরূপে শয়তানি ঢঙে রূপান্তরিত করা। জিনা, মদ্যপান, জুয়া, সুদ, হত্যাযজ্ঞ, মানুষের গোশত খাওয়া ইত্যাদি বিষয়গুলো হচ্ছে শয়তানি ধর্মের অংশবিশেষ। গত বছর আমাদের দেশে একটি বিষয় খুব বেশি তৎপরতা ছিল, একটি ইস্যু, যে উপজাতির একটি ছেলে একজন মুসলিম ছেলেকে জবাই করে তার গোশত খেয়েছিল। এটা আমরা কিভাবে দেখেছি জানি না, তবে যদি আমরা এই কিতাব অনুযায়ী, এই বই অনুযায়ী দেখি, তাহলে এটিও শয়তানের পূজারীদের একটি অংশ। তবে এসব কিছুই করা হচ্ছে রুহানিয়াত তথা আত্মিকতার নামে, মানে আত্মপরিশুদ্ধির নামে এসব কিছু করা হচ্ছে। আত্মপরিশুদ্ধির নামে কি করছে? জিনা করছে, মদ পান করছে, জুয়া খেলছে, সুদ, হত্যাযজ্ঞ, মানুষের গোশত খাওয়া, এগুলো তাদের আত্মশুদ্ধি। নাউযুবিল্লাহ। এরপরে দেখেন, শয়তানের পূজারী প্রায় সারা বিশ্ব জুড়ে বিদ্যমান রয়েছে। বড় বড় শিল্পপতি এবং এখন যে বিষয়টি আসবে, এ বিষয়টি খুবই মারাত্মক, এ বিষয়টি খুবই মারাত্মক এবং দেখলে আপনারা অনেককেই চিনতে পারবেন তারা আসলেই শয়তানের পূজারী। শয়তানের পূজারী প্রায় সারা বিশ্ব জুড়েই বিদ্যমান রয়েছে। বড় বড় শিল্পপতি এবং শহরের লোকদের থেকে এর সূচনা হয়ে থাকে। করাচি, লাহোর ও ইসলামাবাদের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে এ দলটি বিদ্যমান রয়েছে, মানে পাকিস্তানের ফিল্ম বা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিগুলোও আর দায়িত্বে থাকা লোকজন অতি দ্রুত শয়তানি ধর্মের অনুসারী হয়ে যায়, কেননা তারাই শয়তানি চাহিদাকে একটি সুন্দর আকৃতি বানিয়ে মানুষের সামনে পেশ করে। কতিপয় কমেডি ড্রামা নির্মাণকারী ব্যক্তিবর্গ এই ধর্মের অনুসারী। কয়েকজন নির্ভরযোগ্য ব্যক্তি আমাকে জানিয়েছেন, তারা কিছু কিছু ড্রামায় শয়তানের ইন্টারভিউ পর্যন্ত করেছে। অধিকাংশ দেশের ঊর্ধ্বতন সেনা অফিসারদের স্ত্রী কন্যাদের এ ধর্মে দ্রুত অন্তর্ভুক্ত হতে লক্ষ্য করা গেছে। শয়তানের পূজারীদের সদর দপ্তর হচ্ছে আমেরিকা। ব্রিটেনেও যথারীতি এ ধর্মের অনেক দপ্তর বিদ্যমান রয়েছে, তবে এর মূল সদর দপ্তর আমেরিকায়। সাম্প্রতিক সময়ে একজন ব্রিটিশ নৌ অফিসার শয়তানের পূজা করার তথ্য যথারীতি সরকারি অনুমতিও অর্জন করে ফেলেছে। তাদের উপাসনার নিয়ম হচ্ছে রাতের মধ্যভাগে সকল পুরুষ মহিলা কালো পোশাক পরে এক এক স্থানে একত্রিত হয়ে পোশাকের উপর শয়তানি চিহ্ন বা লোগো ও শয়তানি ছবি আঁকা থাকে এবং তাদের গলায় বিশেষ ধরনের এক শিকল এবং তামা লটকানো থাকে। গলায় বিশেষ ধরনের এক শিকল এবং তামা লটকানো থাকে, এটা দেখলেই বোঝা যাবে যে সে শয়তানের পূজারী। আপনি একটু যারা শহরে বা শহর পর্যায়ের কোনো জায়গায় বসবাস করেন, তারা বিভিন্ন শিল্পপতি, বিভিন্ন ব্যবসায়ীদের দেখতে পাবেন, তারা এভাবে চলাফেরা করে। তাদের গলায়, তাদের হাতে, তাদের গলায়, তাদের হাতে পিতল ব্যবহার হয়, তামা ব্যবহার হয় এবং গলায় শিকল ব্যবহার করে। সবাই গোল হয়ে দাঁড়িয়ে মাঝখানে মানুষের মাথার একটি কঙ্কাল রাখে। কঙ্কালের চারপাশে আগুন জ্বালিয়ে দিয়ে অত্যন্ত শক্ত আওয়াজে মিউজিক চালু করে। নেশা সৃষ্টিকারী ওষুধ খেয়ে সকলকেই, পুরুষ বা মহিলা, একজন আরেকজনের হাত ধরে আগুনের আশেপাশে ঘুরে ঘুরে নাচতে থাকে। অতঃপর প্র্যাকটিক্যালি শয়তানকে সন্তুষ্ট করার কার্যক্রম শুরু হয়ে যায়। এই নাচানাচি করার পরেই প্র্যাকটিক্যালি শুরু হয়ে যায় শয়তানকে সন্তুষ্ট করার মূল আয়োজন। সে আয়োজনটা কি? কি সে আয়োজন? তাদের বিশ্বাস হচ্ছে যত বেশি মদ্যপান এবং জিনায় লিপ্ত হবে তত বেশি শয়তান সন্তুষ্ট হবে। তাদের মতে জিনার কাজে নিজের, একটু খেয়াল করুন, তাদের মতে জিনার কাজে, জিনা বলতে আমরা যেটা বুঝি যৌন কাজে লিপ্ত থাকা, এই জিনার কাজে নিজের মা, কন্যা, বোন সকলেই এক সমান। এদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করা, মানব স্বাধীনতায় অন্তরায় সৃষ্টি করার সামিল। আর তাই স্ত্রী পরিবর্তন করা, একজনের স্ত্রী আরেকজনকে সাময়িকভাবে দেয়া, এমনকি চাকরিতে প্রমোশন লাভের জন্য স্ত্রী স্বীয় কন্যাদের লাভের জন্য স্বীয় স্ত্রী কন্যাদের অফিসারদের কাছে পাঠিয়ে দেয়া ইত্যাদি ব্যাপারগুলো তাদের কাছে নিতান্তই সাধারণ বিষয়। আল্লাহ লানত বর্ষিত হোক এমন শিক্ষিত ব্যক্তিদের উপর যারা নারী জাতিকে ইসলামের সমুন্নত স্থান থেকে নামিয়ে অপমান ও লাঞ্ছনার গহীন গর্তে নিক্ষেপ করছে। আমিন। আল্লাহ তাদের উপর পরিপূর্ণরূপে লানত দান করুক। বাংলাদেশের বর্তমানে যে নারী বিষয়ক সংস্কার কমিশন যে বিষয়গুলো তুলে ধরছেন, সেটাও এই শয়তানি পূজারীদের, এই শয়তানি পূজার একটি অংশ।
এখন আমরা বুঝতে পারতেছি যে বিভিন্ন দেশে কিভাবে পরিচালিত করতেছে তারা। এভাবেই মিষ্টি মিষ্টি কথা বলে প্রথমে সরকারি দপ্তর থেকে শুরু করেই আস্তে আস্তে তারা প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে দেয়। যদি মানবতার এ দুশ্মনদের এ বিশ্বাস নাও থাকে, তবুও এ কথায় কি সন্দেহ থাকতে পারে? শয়তান তো ওই কাজে সন্তুষ্ট হয়। এ কথায় তো মানবতা যার ভিতরে আছে সে বিশ্বাস করবে না যে এ কথায় কেউ সন্তুষ্ট হতে পারে, কিন্তু শয়তান তো এই কাজেই সন্তুষ্ট হয় যে নিজের মেয়ের সাথে বাবা জিনা করবে, ভাই বোনের সাথে জিনা করবে, একজনের স্ত্রী অপরজনকে দিবে, অপরজনের স্ত্রী নিজে ব্যবহার করবে, আস্তাগফিরুল্লাহ। ছেলে তার মায়ের সাথে জিনা করবে, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। শয়তানি পূজারীদের এ অংশ মুসলিম ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন টিভি শো, বিভিন্ন মুভি মানব মুসলমানদের সামনে তুলে ধরে এবং মুসলমান এগুলো বুঝতে না পেরে সাধারণ মুসলমানগণ এগুলোর অনুসারী হয়ে থাকে। মানুষের স্তর থেকে পশুত্বের স্তরে নামিয়ে দেয় এবং তাদের এ অংশগুলো মুসলমানদেরকে বা মানুষদেরকে মনুষ্যত্ববোধ থেকে নিচে নামিয়ে দেয় এবং পশুত্বে পরিণত করে দেয়। আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসারীরা তাদের শত্রুতে রূপান্তরিত হয়ে যায়। এ শয়তানি দলটির কার্যক্রম শুধু এতটুকুর ভেতরেই সীমাবদ্ধ নয়, বরং এ যুবকদের মদ এবং যুবতীদের মাধ্যমে এমন পাগলপারা করে তোলে সে তা অর্জনের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত হয়ে যায়। আর তাই ইসরায়েলের গোপন agency Mossad, British M15, Dick চেনির ব্ল্যাক ওয়াটারের মতো গোপন সংগঠনগুলোকে এদের পয়সার বিনিময়ে কিলার হিসেবে ব্যবহার করে থাকে। শয়তানের আহ্বানগুলো বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচার প্রসার করা হচ্ছে। ফিল্ম, ড্রামা, টেলিভিশন অ্যাড, বিশেষত বাচ্চাদের কার্টুনেও শয়তানি চিহ্নগুলো পরিচিত এবং প্রিয় করে তোলা হচ্ছে। আমাদের এই পর্বে দুটি বিষয়ের আলোচনা করার কথা ছিল, তো একটি বিষয় আমরা শেষ করলাম।
যে শয়তানের এ চিহ্নগুলো বিশেষ করে বাচ্চাদেরকে এ ব্যাপারে পরিচিত করার জন্য কার্টুনের ভিতরে অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আরেকটি বিষয় হলো সাইনবোর্ড এবং টেলিভিশন বিজ্ঞাপনে গোপন সংকেত। এ দুটি বিষয়ে, এই বিষয়ে কথা শেষ করেই এ পর্ব শেষ করব এবং ইতি টানব ইনশাআল্লাহ। সড়কের সাইডে ব্যানার বা সাইনবোর্ড, দোকানের সাইনবোর্ড এবং অন্যান্য অ্যাডসমূহে আপনি আশ্চর্য ও বিরল প্রকৃতির বাক্য লেখা দেখতে পাবেন, যা ওই বিজ্ঞাপনের সাথে সম্পূর্ণ বেমানান। যেমন সিগারেট কোম্পানির একটি বিজ্ঞাপন, কিন্তু তাতে লেখা রয়েছে I am present and I am moving on, আমি বিদ্যমান রয়েছি এবং আমি তৎপর রয়েছি। একটু চিন্তা করুন, বিজ্ঞাপনটি সিগারেটের, কিন্তু বাক্যটিতে কিসের ইঙ্গিত? অপর একটি সিগারেট কোম্পানির বিজ্ঞাপনে was I am I will be, আমি গতকালও ছিলাম, আজও আছি এবং আগামীতেও থাকব। একটু চিন্তা করুন, এই কথাগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? এগুলো কি সিগারেটের বিজ্ঞাপন হতে পারে? অসম্ভব, কখনোই না। এগুলো কিছু না কিছুর ইঙ্গিত দিচ্ছে। এগুলো বাস্তবে গোপন সংকেত বহন করছে, যা দাজ্জালের আত্মপ্রকাশের সাথে সম্পৃক্ত। এমনিভাবে বিভিন্ন ঢঙে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন সংকেতের মাধ্যমে মানুষের কাছে বার্তা প্রেরণ করা হচ্ছে। যেমন উদীয়মান সূর্য, লেজ বিশিষ্ট তারকার ছবি, দৃষ্টিগোচর কি দূষিত চোখ, লাল নীল রং এবং ফিল্ম গানের মাধ্যমেও এ সকল বার্তা প্রেরণ করা হচ্ছে। আপনি যদি চিন্তা করেন তবে মনে হবে আপনি এক রহস্যময় পৃথিবীতে বাস করছেন। গোপন ইঙ্গিতসমূহ, গোপন বার্তাসমূহ, গোপন সংকেতসমূহ চতুর্দিকে ভাসমান দেখা যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের সকল ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার জন্য সহযোগিতা করুন। আমিন। আমরা আমাদের বাচ্চাদেরকে কার্টুনগুলো যেন আর না দেখাই। আমরা আমাদের খাবারগুলো যেন একটু হিসাব নিকাশ করে খাই। আমরা আমাদের ঘরগুলো থেকে যেন টেলিভিশন দূরে রাখি। আমাদের ঘরে যেন টেলিভিশনে বা অ্যাডে দেখানো কোনো কিছু না থাকে। আমাদের ঘরগুলো যেন সেই আগেকার ঘরগুলোর মতো হয়ে যায় এবং সেগুলোই সুন্দর। আল্লাহ আমাদের সকলকে এগুলো মানার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আবার অনেকে বলতে পারেন প্রত্যেকটা ভিডিও শেষে এই তাকবীর দেওয়ার প্রয়োজন কি? কারণ এই শয়তানি পূজারীরা, এই দাজ্জালি শক্তিরা এ তাকবীরকেই ভয় পায় শুধু, আর কিছুকে ভয় পায় না। শক্ত জোরালো তাকবীর চাই আমরা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।